ওদের দুজনকে দেখে মনে হচ্ছিল ওদের দুজনের দুজনের প্রতি একটা অদ্ভুত টান রয়েছে। একটা অচেনা মেয়ের একটা অচেনা ছেলের প্রতি দয়া মায়া, এটা না হয় আমি মানলাম, কিন্তু এই অদ্ভুত টান কেন থাকবে? এই বিষয়টা তোমার মাথাতেই ঢুকছে না। আর এরকম একজন পেশেন্টের পার্টিকুলার একজন মহিলার প্রতি কেন আনুগত্য থাকবে? বিষয়টা কিন্তু খুব মিস্টেরিয়াস। পেশেন্টের চেহারা যা, তাতে তো ওনাকে দেখে এই অঞ্চলের বলে মনে হয় না। আর মেয়েটি মেয়েটিও মনে হয় অবিবাহিত, ওর কপালে তো সিঁদুর নেই, মেয়েটি বা কে? আর পেশেন্ট সেদিনকে আরেকটা পেশেন্টের জ্বর হয়েছে শুনে ওষুধের নাম বলে দিল। দেখে মনে হচ্ছিল যেন উনি আগে সত্যি সত্যি ডক্টর ছিলেন। অদ্ভুত, এরা কারা, কি চায়, কেন এসেছে এখানে? না, এই বিষয়টা আমাকে দেখতে হবে, আমাকেই কিছু একটা করতে হবে।
উতনা চলে খিলো না সোনারূপা, তোদের খিলোনা ভাল লাগবে রে, আমি আসছি, সাউদি মামা আসছে তোদের। হা ওয়েট, চাত্রি, এ তো সত্যি সত্যি মামা চলে এসছে। আরে স্যার কি হয়েছে স্যার?
তোর নাম সারথি?
হ্যাঁ হ্যাঁ স্যার।
চল থানায় চল।
স্যার স্যার আমি কি করেছি স্যার? আমি কিছু করিনি স্যার।
সব কথা থানায় গিয়ে জানতে পারবি।
স্যার আমার
এই ধরো, নিয়ে চল একে থানায়, পালাতে না পারে যাতে।
স্যার বউ বাচ্চা স্যার বাড়িতে, স্যার আমাকে ছেড়ে দিন স্যার।
সাবধানে, এদিক, এখানে বসুন। এই নিন জলটা খান, নিন ধরুন জলটা খান।
ভুলে গেল।
আচ্ছা ঠিক আছে, এটা আমি ঠিক করে দেবো, তুমি কেঁদো না, আমি ঠিক করে দেবো। আমি জলটা খাইয়ে আসছি, তুমি যাও, আমি আসছি।